Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। না, তোমরা যেটা দেখতে এসেছো আজকে সেই ধরনের ভিডিও আমি করতে চলেছি, একদমই করছি না। তোমরা যাদেরকে নিয়ে কথা শুনতে এসেছো আমি তাদেরকে নিয়ে আজকে কথা বলছি না। আজকে একটু অন্য কন্টেন্টে আলোচনা করব, কারণ একতরফা সব হয়ে গেছে, তো একতরফাই সব চলছে, বুঝতে পেরেছো? তো বলে আমার মনে হয় না আর কোনো লাভ আছে। তো যা যখন মনে হবে যে না আবার কন্টেন্ট করবো তাহলে অবশ্যই করব। তবে কিছু কথা আমি গতকাল অনুষ্ঠিত হয়েছে এমন একটা অনুষ্ঠানের মধ্যে দুটো কথা আমি এখানে তুলে ধরবো, তারপরে আসল কন্টেন্টে আমি যাচ্ছি। জানি না কারা বুঝবে, জানি না কারা বোঝার চেষ্টা করো, জানি না মানে তোমরা কোনোদিনও বুঝতে পারবে কি না আমি সেটাও জানি না। আমাদের চিৎকার চেঁচামেচি, এই যে মানুষকে এরকম করে সচেতন করা, আমাদের দায়িত্ব আমরা করে যাব। এবং কতটুকু তোমরা নিতে পারবে, কতটুকু বুঝতে পারবে এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আদৌ কি কেউ বুঝতে চায় এটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। গতকাল অনুষ্ঠিত হয়েছে এমন একটা অনুষ্ঠান যেখানে একটা বিষয় আমার খুব বেশি একটু সন্দেহজনক লেগেছে। তো বরাবরই আমি তাকে সন্দেহ করি, বরাবরই আমি তাকে সন্দেহের চোখেই দেখি। তবে তাকে নিয়ে একটু সন্দেহজনক লেগেছে কারণ আমি মনে করো আমি কারোর বিরুদ্ধে কোনো কেস করছি, মনে করো আমি কারোর বিরুদ্ধে কেস করছি এবং যার বিরুদ্ধে কেস করেছি তাকে আমার একদমই পছন্দ নয়। তারপরে আমাকে আমি কেস করার পরে দেখছি যে আমাকে প্রচুর হ্যারাসমেন্ট হতে হচ্ছে। আজকে এখানে দৌড়াও, কালকে ওখানে দৌড়াও, কালকে ওখানে দৌড়াও, কালকে ওখানে দৌড়াও, প্রচুর হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। তার তাতে কি হচ্ছে, আমার পারিবারিক সমস্যা হচ্ছে, আমি নিজেকে সময় দিতে পারছি না, আমার সংসারকে সময় দিতে পারছি না, আমার বা মেয়ে বাচ্চাকে সময় দিতে পারছি না, আমি কাউকে সময় দিতে পারছি না। তাহলে আমি কি করব? এ কে ঝামেলা রাখে বাবা, ঝামেলা থেকে আমাকে মুক্তি দাও, আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই। সেজন্য আমি কি করব, আমি সব কিছু ফিরিয়ে নেব। না বাবা, আমি আর কোনো কেস টেসে যাবো না, যার বিরুদ্ধে আমি কেসটা করেছিলাম চল দুজন দুপক্ষ মিলে একটা মিউচুয়াল করে নিয়ে আমি আর কারোর বিরুদ্ধে কেস টেস করবো না। এটাই আমি এটাই আমি করতে চেয়েছিলাম। কিন্তু সমস্যাটা কী হয়েছে বলতো, আমি কেস সম্বন্ধে কিছু জানি না, আমি পুলিশ স্টেশনে কোনো দিন যাইনি, আমি কোনোদিনও কেস করিনি, তাই জন্য না আমি ভায়া হয়ে গিয়েছি। এবং ভায়া হয়ে যাওয়াতে আমি চাচ্ছি আমি কেস কর উইথড্রল করব, আমি চাচ্ছি আমি কেস আর রাখবই না, আমি এই ঝামেলার মধ্যেই থাকবো না। অথচ যিনি ভায়া হয়ে আমাকে নিয়ে গেছেন তিনি বেঁকে বসেছেন, তিনি বেঁকে বসেছেন, তিনি বলছে হবে না, কোনো মতে এটা হতে পারে না। তুমি যখন কেস করেছো, উইথড্রল করেছো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি তোমাকে নিয়ে গেছিলাম, আমি সেখানে সই করবো কিনা, আমি সেটাকে ক্লিন চিট দেবো কিনা, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। বুঝতে পারছো? যে ভুক্তভোগী, যে কেস করেছিল সে ভাবছে যে ধুর যা হয়েছে হয়েছে বাবা, আমি সবাইকে ক্ষমা করে দিই। কিন্তু যিনি মাঝখানে রয়েছেন, না তার কিছু যায় না তার কিছু আসে, তবুও তিনি কেসটা উইথড্রল করতে চাচ্ছেন না, তবুও তিনি ক্লিন চিট দিতে চাচ্ছেন না। এই ব্যাপারটা নিয়ে আমার একটু মাথা ঢুকলো না, বোধগম্য হলো না যে কেন, কিসের জন্য।
দেখো, আমি চিৎকার করে প্রতিদিন বললেও কেউ কোনো কিছু আওয়াজ তোলে না, সবাই এখানে একতরফা হয়ে গেছে, কেউ আওয়াজ তোলে না, কেউ কিছু বলে না, সেই জন্য বল বলতেও ইচ্ছা করে না। যতদিন পারি ততদিন বলেই যাব, বলেই যাব, বলেই যাব, এটাই করবো। কি করবো বলো? আমার তো আমার আমি মনে করি যারা দেখতে পায় না তাদেরকে দেখানো উচিত, কিন্তু আমি এক একা চিৎকার করে কি লাভ? আমার তো কিছু লাভ হচ্ছে না, কারণ আমি এখান থেকে একটা টাকাও ইনকাম করি না, বাস্তব কথা যেটা। আমি ইউটিউব থেকে এখনও পর্যন্ত একটা টাকাও পেমেন্ট পাইনি বা একটা টাকাও আমি এখান থেকে ইনকাম করি না। এটা নিজের স্বার্থের জন্য করি, কারণ নিজের স্বার্থ, সরি নিজের স্বার্থ বলতে মানে এই যে মানুষ মানুষকে একটু সচেতন করা, ভুল বার্তা দেওয়া হচ্ছে সেখানে একটু সঠিক বার্তা পৌঁছানো, এই স্বার্থে, এই স্বার্থের জন্য, মানে জনস্বার্থে বলতে পারো। আর টাকার কথা বল, কবে টাকা পাবো আমি সেটাও জানি না, আমার যা ভিউজের ইসে আমি কবে টাকা পাবো সেটাও জানি না। তা আমাকে কিন্তু কেউ বলতে এসো না টাকার জন্য তোমরা যা ইচ্ছে তাই করো। টাকা আমি কবে পাবো, আদৌ আমি এই জন্মে টাকা পাবো কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে। সেই জন্য আমি টাকার জন্য এগুলো কিছুই করছি না। এত কিমতি সময় আমার আমি নষ্ট করছি, কিন্তু পরিবারের সমস্ত সংসারের কাজ ফেলে রেখে সব কিছু সেরে টেরে তারপরে কিন্তু তোমাদের সামনে দুটো সময় দিয়ে তোমাকে দু ভিডিও করছি। কী কারণে করছি? যেন তোমরা সত্যটা বুঝতে পারো। কিছু কিছু মানুষ তোমাদের বোকা বানিয়ে যাচ্ছে, সেই বোকাটা তোমরা হয়েও না, তোমরা সত্যি দেখো। কিন্তু চিৎকার করে কি লাভ হচ্ছে বলো তো? কিচ্ছু লাভ হচ্ছে না। যারা যেটা করার সেটাই করবে, বুঝতে পেরেছো? বলে আর লাভ নেই, কি বলবো বলো তো? আর একটা কথা, ব্যাপারটা শুনলাম, সেটা হচ্ছে কেউ কেস, মা কেস করতে চাচ্ছে না, মা হচ্ছে ডিভোর্স দিতে চাইছে না, তার উপরেও প্রশ্ন উঠছে কেন ডিভোর্স দিতে চাইছে না। আরে মার ইচ্ছে নেই ডিভোর্স দেওয়া, কিন্তু তাদেরকে জোর করে ডিভোর্স দিতে হবে, মানে জোর জুলুম, বুঝতে পেরেছো? মানে কেউ কিছু জানে বলে ও মানে ছাড়ো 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 ছাড়ো, আমি এই বিষয়ে আজকে বলতেই আসিনি, আমি এই বিষয়ে বলতেই আসিনি, আমি একঘেয়েমি লেগে গেছে বলতে বলতে। আমি একটু অন্য বিষয় বলতে এসেছি। সেটা কার বিষয়? সেটা হচ্ছে মিশিলি। অবশ্যই শিল্পীদিকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। আমি কিছুক্ষণ আগে একটা শিল্পীদের ভিডিও দেখলাম। শিল্পীদের ভিডিও দেখার পরে আমি ভাবলাম যে এটা নিয়ে পরে আলোচনা করব। অর্ধেক দেখেছি, অর্ধেক না বেশিরভাগটাই দেখেছি। পরে যখন আমি আবার গেলাম ভিডিওটা দেখতে, ভিডিওটা নেই। ব্যাপারটা কি হলো, আমি ঘন্টা খানেকের মধ্যে ভিডিওটা দেখলাম, ঘন্টা খানেক পরে আমি যখন আবার ভিডিওটা চেক করতে গেলাম ভিডিওটা নেই। কেন? ভিডিওটা করেছিল, ভিডিওটা করে বলেছিল কিছু কথা, তারপরে কেন তার মনে হলো যে না এগুলো কথা আমার বলা উচিত নয়, এগুলো আমি বলতে পারি না, তার কেন তাহলে ভিডিওটা যখন পাবলিকই করলো তাহলে কেন তিনি হচ্ছে আবার সেইটাকে ডিলিট করলো, আমি বুঝতে পারলাম না। তার মানে কি এমন কিছু কথা মনে হয়েছে তার যে আমার এই কথাটা বলা উচিত হয়েছে কি হয়নি, যা বাবা এটা নিয়ে আরও কন্ট্রোভার্সি হবে, থাক আমি এটা এই ভিডিওটা বন্ধ করে দিই, মানে পাবলিক থেকে আমি হচ্ছে আনলিস্টেড করে দিই বা প্রাইভেট করে দিই, কিছু একটা করে দিই, কিছু একটা একটা হয়েছে যেন ভিডিওটা আমি আর খুঁজে পাচ্ছি না, নাকি আমার চোখের সামনে ধারা দেখছি আমি আমি খুঁজে পাচ্ছি না নাকি, সেটাও একটা ব্যাপার, জানি না, আমি বলতে পারছি না, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। আমি কিছুক্ষণ আগে ভিডিওটা দেখেছিলাম, ঘন্টাখানেক আগে। তিনি ওই ভিডিওটার মধ্যে কি বলেছিলেন, দিদি দিদি বলেছিলেন, দেখো আমাকে নিয়ে তোমরা যা ইচ্ছে তাই বলেছো, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু যেখানে আমার মেয়েদের প্রশ্ন সেখানে তো আমাকে উত্তর দিতে হবে। তোমরা কি চাও, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছে, তোমরা কি চাও যে আমি আবার কন্ট্রোভার্সি শুরু করি? আমি যাকে তোমরা মি শিলি শিলি বলে চেনো, সে আবার কন্ট্রোভার্সি শুরু করুক শুরু করুক, তোমরা কি চাও? আমি তো ব্লগিং দিচ্ছিলাম, একটা নিখাত ব্লগিং দিচ্ছি, কেন আমার মেয়েকে বারবার করে টানা হচ্ছে? আমার মেয়েকে নিয়ে কিছু বলা হবে, আমাদের মেয়েদেরকে নিয়ে কিছু বলা হবে আর আমি চুপ থাকবো, সেটা তো হতে পারে না। যেটা আমি দেখাচ্ছি না সেটা নিয়েও কেন আলোচনা হচ্ছে? এটাই কথা বলা হয়েছে। আমি তো নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছি। ও দিদি, তুমি তো কন্ট্রোভার্সি করেছিলে, তুমি কন্ট্রোভার্সি করেছিলে এবং তুমি কন্ট্রোভার্সি জোন থেকে জাস্ট বেরিয়েছো, আবার তুমি কন্ট্রোভার্সি জোনে ফিরবে। তুমি জানো তুমি কি বললে? আমি কন্ট্রোভার্সি করেছি, আমি জানি মানুষকে বানিয়ে বানিয়ে কতটা কথা বলা হয়, তাই নাকি? তুমি কন্ট্রোভার্সি করতে, তাই তুমি জানো যে মানুষকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বানিয়ে বানিয়ে কথা বলে। আমি তো আজ অব্দি কোনো বানিয়ে গল্প বানিয়ে কথা বলতে পারলাম না, আমি পারিনি। আমি যেটা ভিডিওতে দেখেছি আমি সেই বাস্তবটা তুলে ধরার চেষ্টা করেছি। এই বানিয়ে বানিয়ে কথা কিন্তু তোমার কাছ থেকে বেশি শোনা গেছে। এই জন্য তুমি বলতে পেরেছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগে ব্লগারদের নিয়ে বানিয়ে বানিয়ে কথা বলে। তুমি ব্লগার কতটুকু, তোমাকে ব্লগার হিসেবে মানুষের কতটুকু মানুষের কাছে তুমি পরিচিতি পেয়েছো, বা নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তুমি মানুষের কাছে পরিচিতি পেয়েছো, কোনটা পেয়েছো? তুমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি পরিচিতি পেয়েছো, অথচ যেই জায়গাটা নিয়ে তোমার নাম হয়েছে, যেই জায়গাটা নিয়ে তুমি আজকে ব্লগিং চ্যানেলটা চালাচ্ছ, সেই জায়গাটাকে তুমি বদনাম করছো। তুমি যদি নিজের কর্মের জন্য না হতে পারো, তুমি যদি তোমার নিজেরই না হতে পারো, তুমি অন্যের কারোর হবে কি হবে? কোনোদিনও হতে পারো না। আমি আজকে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, আমার কথা তোমার আজকে কড়া লাগতে পারে, আমার কথা আজকে তোমার খারাপ লাগতেই পারে। কারণ কি? কারণ আছে তো। তুমি বলেছো যে আমি আমার আমাকে নিয়ে তুমি বলো, আমি কিছু শুনতে আমি কিছু মনে করবো না, আমার মেয়ে দুটোকে নিয়ে বলো না। তো মেয়ে দুটো তো চলে এসেছে এখানটায়, মেয়ে দুটো তো চলে এসেছে। মেয়ে দুটোকে নিয়ে তখন আমরা বলতাম না, যখন তুমি বাড়ি ছাড়ার সময় তুমি একা ছেড়ে দিতে, তুমি মেয়ে দুটোকে সেফ জায়গায় তোমার তার বাবার কাছে রেখে দিতে। ওটা ওখানে জন্মস্থান, ও ছোটোর থেকে বড় হয়েছে ওখানে, ওখানে যদি দুটো মেয়েকে রেখে আসতে, আমরা মেয়ে দুটোকে নিয়ে কিছু বলতাম না, তোমাকে নিয়েই আলোচনা করতাম, তোমাকে নিয়েই বলতাম, তোমাকে নিয়েই কন্ট্রোভার্সি করতাম। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি তো করবে, হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোভার্সি করবে। কারণ কি? কারণ ওয়াইটিতে যেটাই পাবলিক হয় সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করার অধিকার রাখে। তোমার ভিডিও পাবলিক হচ্ছে, তোমার ভিডিও তো যা যা আমরা দেখতে পাচ্ছি আমরা কন্ট্রোভার্সি করছি। তোমার মেয়েকে তুমি টেনে নিয়ে এসেছো, আমরা কেউ তোমার বাড়িতে ঢুকে কিন্তু তোমার মেয়েকে টেনে নিয়ে আসিনি। ওয়াইটিতে কিন্তু তোমার মেয়েকে আমরা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বের করে নিয়ে আসিনি, তুমি হাত ধরে তোমার দুটো মেয়েকে ওয়াইটিতে বের করে নিয়ে এসেছো এবং জনসমক্ষে নিয়ে এসেছো। এবার কথা তো শুনতেই হবে। আমরা মেয়েকে খারাপ বলছি না, আমরা প্রশ্ন তুলছি ওই দুটো মেয়েকে কেন এত হ্যারাস করা হচ্ছে।
হ্যাঁ, পরীক্ষা শেষ হয়েছে, মামা বাড়ি ঘুরতে যাবে, মাসির বাড়ি ঘুরতে যাবে, এটা ঠিক আছে, সমস্যা কোনো ব্যাপার না তো। কিন্তু একটা অন্য জায়গায় অন্য বাড়ি ভাড়া নিয়ে একটা এরকম পরিবেশে মা ছেলে মেয়ে দুটো মেয়ে দুটোকে রাখা হচ্ছে, যেখানেও জীবনে কোনো দিন থাকেনি। তোমাদের বাড়ি আমরা দেখেছি তো, মেয়ে দুটোকে রাজার হালে থাকতে দেখেছি তো, তাহলে কেন মেয়ে দুটোকে এত কষ্ট দেওয়া হচ্ছে? এইখানটাই প্রশ্ন উঠেছে। তোমার মেয়েদের কথা এখানটায় প্রশ্ন উঠেছে। থাকলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি কেন করবে? কারণ তুমি ওয়াইটিতে ভিডিও করছো, তুমি নিজেকে কন্ট্রোভার্সি মানে ব্লগের ব্লগার, তুমি কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো এবং আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করলে আমার ভিউজ হবে, তুমি তো ছুড়ে দিচ্ছ। তুমি কেন ওয়াইটিতে এসে বলেছো তুমি বাড়ি ছেড়ে চলে এসেছো, এবং কেন তুমি তোমার রিজনটা বলছো না, কেন তুমি তোমার কারণটা বলছো না তুমি কেন বাড়ি থেকে ছেড়ে এসেছো? তুমি বলছো যেটা আমি বলিনি সেটা নিয়ে তোমরা কোনো কথা বলবে না। আচ্ছা, এমন তো অনেক কথাই বলা হয়নি যেটা নিয়ে তুমি কথা বলেছিলে যখন তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলে। আচ্ছা, ম্যান্ডিকে যে ম্যান্ডির ওই পুরনো ভাই ছিল, তার মা ড্যাশ করেছিল, তখন কিন্তু আমরা কেউ দেখিনি, সর্বপ্রথম তোমার ভিডিও থেকে সেটা পাবলিক হয়েছিল। আমরা কিন্তু কেউ জানিনি ম্যান্ডির উপরে কি অত্যাচার হয়েছিল, কিন্তু আমরা সর্বপ্রথম তোমার মুখ থেকে শুনেছিলাম যে ম্যান্ডির ম্যান্ডির উপরে এরকম শারীরিক অত্যাচার হয়েছে। তো সেটা তো পাবলিক হয়নি, সেটা তো ভেতরে খবর ছিল, কেন বের করে নিয়ে এসেছিলে? ম্যান্ডির মা কোথায় গেছে, কোথায় থেকেছে, ম্যান্ডির ম্যান্ডির মার সাথে কি কথোপকথন হয়েছে, স্যান্ডির সাথে তোমার কি কথোপকথন হয়েছে, যেগুলো ওয়াইটিতে আমরা পাবলিক হতে দেখিনি, স্যান্ডির তরফ থেকে না, ম্যান্ডির তরফ থেকে না, ম্যান্ডির মার তরফ থেকেও নয়, যেগুলো আমরা ওয়াইটিতে পাবলিক হতে দেখিনি, সেই সেই মানুষ সেই কথাগুলো তুমি সোশ্যাল মিডিয়াতে এনে বিক্রি করেছো। তখন তোমার মনে হয়নি যে এগুলো ভেতরের কথা আমরা আমি বের করব না? এই যে তুমি কিছুক্ষণ আগে বললে না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের নিয়ে অনেক বানিয়ে বানিয়ে কথা বলে, আমারও মনে হয় সেম কাজ তুমি করে ভিউজ ইনকাম করেছো। কেন দেখো তো, এই জন্য তুমি বলতে পারছো, এই জন্য তুমি বলতে পারছো যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বানিয়ে বানিয়ে কথা বলে। আমি তো মনে করি না বানিয়ে বানিয়ে কথা বলে, আমি তো কোনোদিনও বানিয়ে বানিয়ে কথা বলি না, আমি তো অন্য কাউকে বানিয়ে বানিয়ে কথা বলতেও দেখিনি। ভিডিও টু ভিডিও যেটুকু কথা দেখেছি সেটা নিয়ে আলোচনা করেছি আমরা। আমরা কিছু মানুষকে আমি চিনি যারা কোনোদিনও বানিয়ে বানিয়ে কথা বলেনি। এই বানিয়ে বানিয়ে কথা বলাটা তোমার থেকে সৃষ্টি হয়েছে, এই জন্য তোমার মনে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে এখন বানিয়ে বানিয়ে কথা বলছে। ভেতরের খবর তুমিও প্রচুর রিভিল করেছো। আজকে তুমি এখানে বসে এই জ্ঞানটা দিতেই পারো না যে তোমরা ভেতরের খবর কেন জানোই না, তোমরা কেন মিথ্যে প্রমাণ মিথ্যে কথা বলছো, কেন মিথ্যে কথা রটাচ্ছ। আমরা তো এমন অনেক কিছুই জানতাম না ম্যান্ডির সম্বন্ধে, তুমিও তো রটিয়েছো, তুমিও তো বলেছো কতটা সত্যি কতটা মিথ্যে, তুমিও তো বলেছো, বলোনি? তা আজকে যখন তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, তুমি কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ, তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, তুমি কেন সহ্য করতে পারছো না?
তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলে, তুমি তো ভালো মতনই জানো যে আমি যদি কিছু বলি, আমি যদি কিছু একটা অসঙ্গত কোনো চালচলন দেখাই, আমার কাজকর্ম যদি অসঙ্গতি কেউ দেখতে পায় তাহলে কন্ট্রোভার্সি হবে এবং আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম, আমি মানুষকে নিয়ে নিন্দে করেছি এবং আমাকে নিয়েও নিন্দে হবে। তুমি তো জানোই সব কিছু, তারপরেও তুমি কীভাবে এখানে সাফাই গাইতে বসে আমি বুঝতে পারি না। এবং তুমি বলছো যে তুমি কি আবার ফিরে আসতে চাও, বন্ধুদের জিজ্ঞাসা করছো তোমরা কি আবার আমাকে দেখতে চাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে? না, তুমি যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এখানটায় আসো, আমার এখানে বক্তব্য একটা, তুমি যদি এখানে controversy as a controversy creator আবার ফিরে আসো, তুমি কি করতে কি করবে কি করবে আমাকে বলো তো? ঝগড়া করবে? আবার ঝগড়া করবে? কি করবে তুমি? কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যদি তুমি ফিরে আসো, তুমি ঠিক কী করতে চাইছিলে? যে আমি কি কন্ট্রোভার্সির জন্য আবার কন্ট্রোভার্সি করতে আসবো? তা তোমার কন্ট্রোভার্সিতে কি ভাবছো তুমি কন্ট্রোভার্সি করতে আসলে পরে সবাই ভয় পেয়ে যাবে, ওরে বাবারে বাবা, মিস শিলি দিদি আসছে, আমি তো প্রচণ্ড ভয় পেয়ে যাচ্ছি, না তুমি কন্ট্রোভার্সির জন্য আর এসো না। মানে এমন ভাব করছো তুমি কন্ট্রোভার্সির জন্য এসে সবাইকে একদম ছক্কা মারে মেরে ছক্কা মেরে একেবারে বাউন্ডারি পার করে দেবে, এমন ভাব করছো। নিজে কন্ট্রোভার্সি দিচ্ছ, নিজে তুমি তোমার ছেলে মেয়ে দুটোর ভবিষ্যৎ নষ্ট করছো, রাস্তা নেমে পড়েছো। আদেও সত্যি হয়েছে কিনা, আদেও কি তুমি নাটক করছো না সেটাও আমরা জানি না। এবং তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করলেও তোমার সমস্যা হচ্ছে, এটা তুমি জানো না? এতদিন ধরে তুমি কন্ট্রোভার্সি করছো, তুমি জানো না যে ওয়াইটিতে যেটা দেখা যাবে সেটা নিয়ে মানুষের কথা বলার অধিকার রয়েছে? হ্যাঁ, ভাষা সংযত রেখে, পার্সোনাল অ্যাটাক না করে। তা আমরা তো আমি মনে করি না, আমি তো বিশেষ করে মনে করি না কাউকে পার্সোনাল অ্যাটাক আমি করি বা আমি কোনো ভাষা অসঙ্গত অসংযতভাবে ভাষা রেখে কোনো দিন কথা বলেছি কাউকে। আমি তো ভিডিওটা ভিডিও যা দেখছি তাই কথা বলেছি। তুমি কেন এই কথাগুলো বলে ভিডিওটা করলে, আবার ভিডিওটা ডিলিট করে দিলে, এটাই আমার সমস্যা। মানে এখানে সন্দেহ লাগছে, মানে তুমি কি বলেছিলে, কি এমন ভুল বলে ফেলেছিলে যেটা তুমি এখানে ওয়াই আবার তোমাকে ডিলিট করতে বাধ্য হলো, তুমি ডিলিট করতে বাধ্য হলে, কি ব্যাপারটা ঠিক বুঝলাম না। বলছো যখন তাহলে বলো, পরিষ্কার করেই বলো। তুমি যখন সাফাই গাইতে বসছো, তুমি যখন কন্ট্রোভার্সি দিতেই বসেছো, তাহলে পরিষ্কার করে দাও। তুমি কি বললে, আমি সবার কথা অমান্য করতে পারি, আমার বরের কথা অমান্য করতে পারি না। ওরে বাপ রে বাপ, এ তো দেখে আরও একটা নাটক, নাটকের নতুন সূত্রপাত। এতদিন ধরে তোমাকে আমি ভালোবেসে এসেছি, তোমার ভিডিও দেখে তো আমার খুব কষ্ট লেগেছে, তোমার ছেলে মেয়ে দুটো পোড়া ভাত দেখে ভীষণ কষ্ট লেগেছে, ওরকম ঘরে তোমাকে ওরকম ঝাড়ু দিয়ে ঝাড় দিতে আমার দেখে ভীষণ কষ্ট লেগেছে, মেয়ে দুটোকে ওরকম করে চাউমিন খাইয়ে ম্যাগি খাইয়ে পাঠা পাঠাচ্ছিলে, এক কোনো সময় খাবার ছিল না, মেয়েটা বিস্কুট খাচ্ছিলো, চা জল বিস্কুট খাচ্ছিলো, এগুলো দেখে ভীষণ কষ্ট লেগেছে। কারণ মেয়ে দুটোকে এরকম করে দেখিনি তোমার ভিডিওতে, দেখিনি এরকম করে ভালো ভালো খাবার খেতে দেখেছি, ওগুলো দেখে না ভীষণ কষ্ট লাগছে যে একটা মা কীভাবে এই সময় পরীক্ষার সময় বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে আসতে পারে, একটা অন্য ঘরে চলে আসতে পারে, এগুলো অনেক প্রশ্ন কিন্তু মনের মধ্যে উঠছিল। তবুও তবুও মানুষের কথা অগ্রাহ্য করে তোমাকে আমি সাপোর্ট করেছি এবং তোমাকে বলেছি নিশ্চয়ই কোনো বড় ঘটনা হয়েছে। ওমা, যতদিন যাচ্ছে ততই দেখছি যে না, যার জীবন নষ্ট হয়ে যায়, যার সংসার নষ্ট হয়ে যায়, যার ভেঙে পড়ে যায়, তার স্বামী তাকে ছেড়ে চলে যায় বা সে স্বামীকে ছেড়ে চলে আসে, সেই ওই জায়গাটা ছেড়ে চলে আসে যেখানে বিয়ে হয়ে গেছিলো, সেই ঘরটাই ছেড়ে চলে আসে, তার এত তাড়াতাড়ি রিকভারি করা সম্ভব নয়। সে তো ডিপ্রেশনে চলে যাবে, সে তো এত হাসতে খেলতে পারবেই না, অসম্ভব। সে ডিপ্রেশনে যাওয়া স্বাভাবিক ব্যাপার, নর্মাল ব্যাপার। কিন্তু তোমাকে দেখছি দিব্যি হেসে খেলে খেয়ে দিয়ে বেশ ঘুরছো, মানে এটা সম্পূর্ণটা নাটক মনে হচ্ছে। আচ্ছা, তুমি যে বাড়ির থেকে বেরিয়ে এসেছিলে তখন তোমার মনে হয়নি যে তুমি তোমার হাজব্যান্ডের কথা ছাড়া কারোর কথা শুনতে পারো না, তুমি তোমার হাজব্যান্ডের কথা ফেলতেই পারো না? তার মানে কি তোমার হাজব্যান্ড তোমাকে বাইরে বেরিয়ে যেতে বলেছিল, এই জন্য তুমি কথাটা ফেলতে পারো নি, তুমি বেরিয়ে এসেছো? নাকি এখন তোমার হাজব্যান্ড তোমাকে ডাকছে যে তুমি চলে আসো, তুমি এই কথাটা ফেলতে পারছো না? নাকি তোমার চ্যানেলটা গ্রো হয়ে গেছে, এবার তোমার বাড়ি যাওয়ার পালা? কোন নাটকটা শুরু করতে চলেছো প্লিজ একটু বলো কিন্তু। বুঝতে পেরেছো? ভিডিওটা কেন করলে, কেন ডিলিট করলে, কিসের জন্য হুমকি দিচ্ছিলে, কেন মানুষকে এরকম মিথ্যা মিথ্যা প্রমাণ করতে চাইছো, কেন ভিউয়ারদের তুমি কি প্রমাণ করতে চাইছো, বা কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা তোমাকে নিয়ে ভিডিও করবে না, এগুলো সবই ডিটেলসে একটু বলে দিও তো। As a as a controversy creator যদি তুমি আবার ফিরে এসো একটু বলে দিও, ঠিক আছে? ভিডিওটা এর থেকে বেশি তোমাকে নিয়ে করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।